দেখতাম ফাইনালি আজকে সেই দিনটা পড়তে হচ্ছে আমাকে।
এটাই হয়েছে ফাইনাল, কিন্তু তোমার তো ড্রেস দেখা যাচ্ছে না আর।
দেখি
ও বাবা, বুম বুম করবে তো, বুম বুম করবে তো, বুম বুম করবে মাম্মা।
এই বুম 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 বুম, দেখি মাম্মা।
কই রে ইনু, কই আমার ইনুমাটা কই? আজকে মা ঘুম হয়েছে ঠিকঠাক? ইনু, ও ইনু,
ভালো ভালো, যাও মামাকে, যাও মামা চলে যাচ্ছে, যাও।
ঘুম হয়েছে? এই যে আজকে মামা সকাল সকাল চলে যাচ্ছে।
আবার মন খারাপ হয়ে যাবে আমার মেয়েটার। তোরা আসিস আর মন খারাপ করে দিয়ে চলে যাস। ও শানিকে রনিকে মানে এদেরকে যেহেতু সবসময় দেখতে পায় না, মানে এতটা চিনে গেছে, ওদের আওয়াজ শুনে এরম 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 করতে থাকে। আজকে তো সোমবার দিন, শানিকে চলে যেতেই হবে, ও বেরিয়ে যাচ্ছে। তাই ওই যাওয়ার পরে কি হবে ওর বিকেলের টাইমটা খুব মন খারাপ হয়ে যায়। কদিন শানি বেশ ওকে ছাদে ঘোরাতো, ওর কাছে থাকতো, ও যাওয়ার পরে কিন্তু মন খারাপ হবেই।
এই ইনু, ইনু, এইদিকে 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 মামা।
মামা
এই তোমার মনটা খারাপ হয়ে যাচ্ছে মা।
করলে
হ্যাঁ ইনু, ওলে বাবালি, আমার দিকে আমার দিকে, মন খারাপ হয়ে যাচ্ছে নাকি? বলো না, আমি তো আছি, আমি তো আছি। টুঙ্কু টুঙ্কু টুঙ্কু, এই দুস্তু।
Good morning everyone and welcome back to our new vlog. আমরা উঠেছি, ইনায়া তো 7:30টার সময় ঘুম থেকে উঠে গেছে, এতক্ষণ খেলাধুলো করছে। এই শানি জাস্ট <coughs> বেরিয়ে যাচ্ছে। ইনায়ের সাথে সাথে আমারও একটুখানি মনটা খারাপ, বাড়িতে ভাইয়েরা আসলে বা যে কেউ আসলে কিন্তু চলে যাওয়ার সময় একটু মন খারাপ হয়। বাট ও বল, আবার কবে আসবি রে? শনিবার? শনিবার দিন আবার চলে আসবে, কোনো অসুবিধে নেই।
এই যে সানি এখন জুতো পরে নিচ্ছে চলে যাওয়ার জন্য, কিন্তু একটা রোজদার মানুষের প্যান্ট এরকম ফাটাচাটা হবে এটা কিন্তু ঠিক না।
গরিব মানুষ ফেটে গেছে প্যান্ট।
এটা এটা এই এই প্যান্টটা গরিব মানুষের প্যান্ট ফাটা, এটা এটা হ্যাঁ বলো তো।
কি আর বলবো বলো, এখনকার ফ্যাশন কিছু আর বলার নেই। আমার মানে বলে না যে পয়সা দিয়ে কিনবো ছেঁড়া কিনবো কেন, বাট এখনকার পয়সা দিয়ে কিনবে ছেঁড়াটাই কিনবে, ভালো কিনবে না। যাই হোক
এখন মানুষ পয়সা দিয়ে খেতে যায়, গিয়ে ছোট জায়গায় বসে, রিল্যাক্সের জায়গায় বসবে না। কি ভুল বললাম? ক্যাফেগুলোতে বলো এইটুকু এইটুকু চেয়ার, ওতে গিয়ে একটুখানি ঠেকিয়ে বসলো, বসিয়ে ওই যা খেতে দেবে ব্যাস ওতেই দিল, হয়তো 500 বিল হলো। না, বিষয়টা তুমি ভাবার আছে কিন্তু, ভাবো
সত্যি। আর ওই বড় হোটেলগুলোতে বড় বেঞ্চে বসবে।
না, বসবে কেউ খাবে না, কারণ ওখানে খাবার অনেক ভালো।
কোনাতে বসবে গিয়ে।
হ্যাঁ চাবি না, খোলো এটা।
ও আয়ানটা তাড়াতাড়ি পরীক্ষা শেষ না, ওই এখানেই থাকবে।
আসছি তাহলে, আসলাম, এই আসছি না, টাটা।
হ্যাঁ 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 ঠিক আছে, যাও। ইনা এখন ঘুমিয়ে পড়েছে,
ফোন নিয়েছিস, চার্জার নিয়েছিস,
হ্যাঁ
ইনা এখন ঘুমিয়ে পড়েছে।
পার্স? হ্যাঁ ঘুমিয়ে পড়েছ।
ঠিক আছে যাও, সাবধানে যাও। হুম হুম হুম, পৌঁছে ফোন করো একটা।
আসছি।
এই তোর কাছে ক্যান্টিন কার্ড আছে রে? এই যে চলে গেল। বাট কষ্ট হচ্ছে কেন বলতো, রোজা আছে তো, আর বাইরে যা রোদ্দুর, এই সময়টা খুব কষ্ট হবে। আর সকালবেলাও ঘুম ভাঙে না, সেহরি করার পর ঘুম ভাঙে না, এটার জন্য আরও খারাপ লাগছে। আর যাই হোক, কী করা যাবে। ওকে অয়েল মাসাজ করাবো। দেখো না আমার সাথে চিৎকার করছে।
ওলে বাবালে, কই রে, কি হয়েছে বলো?
কি কি
কি কি কি কি কি বলো, কি
কি মাম্মা?
কি বলো বলো বলো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এই শোন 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 শোন, আয় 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 আয়,
আ লা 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 লা, আ লা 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 লা, এ ঢঙ্কি ঢঙ্কি।
এই দেখে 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 দেখ, কি কি কি। কিছু কিছু দিন যায় না মনে হচ্ছে ল্যাদ খেতে ইচ্ছে করে। আজকে আমার সেরকম মনে হচ্ছে রান্না বান্না যা হোক কিছু একটা করি, আর শুধু ইনায়ের সাথে সাথে আমিও একটু ল্যাদ খাই। তো ওকে স্নান দান করে ঘুম পাড়িয়ে তারপর রান্নার দিকে যাবো, দেখি কি রান্না করা যায়। হ্যাঁ চলো, আচ্ছা দেবো দেবো, চলো, হয়ে গেছে হয়ে গেছে। মামা আন্টি মুছে নিক, মুছে নিক, মুছলাই অয়েল মাসাজ করে হাফ একটু করে নিই। দেখো কি হয়ে গেছে, দেখো। দুষ্টু করো না মা, দুষ্টু করো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। ইনায়া ঘুমিয়ে পড়েছে, আমি রান্না বসাবো। আর তার আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। মানে সত্যি কথা বলতে এই গাছটা আমার খুব, প্রতিটা গাছই আমি খুব শখ করে নিয়ে আসি এবং খুব শখ করেই মানে খুব যত্ন সহকারে রাখি। তো এই গাছটা এখানে রেখেছিলাম, দেখলেই তোমরা কিছুক্ষণ আগে, বাট কি করবো বলো, কিছু করারও থাকে না। ওনারও চার জায়গায় কাজ করতে হয়, আবারও তো সবসময় একটু তাড়াহুড়ো করতে গিয়ে পড়ে যায়, কিছু করার থাকে না, মানে সিচুয়েশন কি হবে বুঝতে পারছি না।
জানি না গাছটা কি হবে, পুরো উল্টে গেছিল, পুরো মাটি ওর থেকে পুরোটাই বেরিয়ে গেছিল।
বেরিয়ে গেছে, গোড়া নড়ে গেলে নাও হতে পারে। দেখো কি সুন্দর গাছটা হয়েছে এখন, দেখা যাক যেন কিছু না হয়, সব ঠিকঠাক হয়ে যায়। তো চলো, ইনায়া ঘুমোচ্ছে, আমি এই বেলায় রান্না, ফল কাটা, শরবত করা সব রেডি করে রেখে দেবো, কারণ আজকে কিন্তু কেউ নেই যে বিকেলবেলা ওকে ধরতে পারবে।
এখন ঘড়িতে বাজে দুপুর 2টো। ব্লগ প্রায় আমার এডিট কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে পাবলিশ হবে।
আরে সারাদিন রোজা রাখার পর যদি ইফতারটা ঠিকঠাক টাইমে এবং ঠিকঠাকভাবে করতে না পারা যায় তাহলে ভীষণই কষ্ট হয়। তাই জন্য হ্যাঁ নাকি চলো, কিছু করার নেই। জানি অনেকক্ষণ কাটা ফল রাখতে নেই, তবে অনেকক্ষণ না, এইসব করতে করতে সবার লাস্টে আমি ফলটা কাটবো, কেটে শরবতটা করে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডাতে শরবত তো এমনি ঠান্ডা ঠান্ডা খায়। আর এই যেখানে আমি রান্না বসিয়েছি পুঁই শাক দিয়ে হচ্ছে মুসুর ডাল, তার সাথে কালকে যে পাঁচমিশালি সবজি করেছিলাম সেটা, মানে এখন কি হয় না, একা যেহেতু মানে ইনায়াকে জামানের নিজের কাজ থাকে, তো সবসময় জামানকে দিয়ে যে আমি কাজ রান্না বান্না করবো সেটা হয় না। তো অনেক সময় একটু বেশি বেশি করে করে নিই যে থাক, মানে ব্যাকআপে কিছু একটা থাক। আর রাতে আলু মাখা আর কিছু একটা দেখা যাক, কিছু করে নেবো, অসুবিধে নেই। ডালটা করা থাকলে কিছু না কিছু দিয়ে খাওয়া যাবে। আর জামানের সময় হচ্ছে না যে বাজারে গিয়ে মাছ নিয়ে আসবে। রান্না বান্না কমপ্লিট করে স্নানটা সেরে নিয়েছি, নামাজ আদায় করে নিয়েছি। আর ইনা একটুখানি ঘুমিয়ে পড়েছে। এখন যেটা করব সেটা দেখি ভাজার জন্য আজকে ভাবছি পেঁয়াজই করে দিই, একটুখানি পেঁয়াজ টেয়াজগুলো বেসন টেসন দিয়ে মাখিয়ে রেখে ফটফট করে ভেজে নেবো। এই যে পেঁয়াজটা কেটে নিয়েছি, এর মধ্যে পড়লো একটুখানি হলুদ। আজকে যেহেতু দুজন তাই অল্প কোয়ান্টিটিতেই করবো, একদম বেশি করবো না। এর মধ্যে অল্প একটু লবণ। আব্বা শিখিয়ে দিয়েছিল পেঁয়াজি করতে, তাই আজকে ওই সিস্টেমে পেঁয়াজি করব। অল্প একটু আর কি দিতে বলেছিল, লঙ্কার গুঁড়ো, অল্প একটুখানি জিরে গুঁড়ো,
তোমার গলা আজকে বসে গেছে কেন?
জানি না কেন গলা এরম হচ্ছে, অল্প একটুখানি চিনি, আর যেটা অল্প একটুখানি আদা বাটা। এই যে এর মধ্যে পড়ছে অল্প একটু আদা বাটা।
একদিন এটাই দিয়েছিল তাই তো?
হ্যাঁ, আদা বাটাটা অবশ্যই, কারণ আদা বাটা দিলে খুব সুন্দর একটা মানে ফ্লেভার আসে, যেটা দিয়েই খুব ভালো লাগে খেতে। এবার অল্প বেসন দিয়ে দেবো এর মধ্যে। আসলে ইনায়ের সাথে না এত বকতে হয়, এত বকতে হয়, কথা বলতে হয়, তাই জন্যই হয়তো গলাটা এরকম হয়ে গেছে, বুঝলে?
মানে ভাজাভুজিতে তুমি সত্যি বলছি এক্সপার্ট হয়ে গেছো তৈরি করতে করতে।
রোজার মাসে এটাই তো লাভ, অনেক কিছু শেখা হয়ে যায়। সত্যি কথা বলতে আমি না বিয়ের আগে এইসবগুলো একদমই করতাম না, একদম না, মানে একদমই না। এই যে দেখো হয়ে গেছে প্রথম ব্যাচ, তুলে নিচ্ছি। স্মেল কিন্তু দোকানের মধ্যে আসছে জামান।
হুম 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 হুম। আরে তোমার এই জিনিসগুলো খেয়ে না আমার আর দোকানের জিনিস, এই প্রথম দিন বারাসাতে এসে খেয়েছিলাম না, একদম ভাল লাগে না।
খেয়েছিলাম আমি, আজকেও বলছিলাম জামান আজকে না একদম করতে ইচ্ছে করছে না দুজনের জন্য, তুমি কিছু একটা নিয়ে এসো। বলছে প্লিজ আমাকে নিয়ে আসতে বলো না, খাবো না তবুও ভালো। তাই আমি কি না একটুখানি ভাজা না হলে ইফতারের পর বেশ ভালো লাগে না, তাহলে পেঁয়াজি করে দিই। কালকে
আজকে আবার প্ল্যানিং আছে আমাদের যে এর আগের দিন তো বারাসাত থেকে দুই মায়ের জন্য শপিং করেছিলাম, তো আজকে দুই বাবার জন্য শপিং করব, মানে এরকম ইচ্ছা আছে। শপিংটা জাস্ট এই 2-3 দিনে আমরা একটু একটু করে কমপ্লিট করব, করার পরে আমরা একেবারে বাড়ি চলে যাব ঈদের জন্য।
হ্যাঁ,
তো তারপরে আবার অনেক কিছু প্ল্যানিং আছে, সেটা তোমরা আস্তে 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 জানতে পারবে। তো মেন হচ্ছে এই হ্যাপাটা যতদিন না শেষ হচ্ছে মনে হচ্ছে যেন এক ভালো লাগছে না, কারণ যত ঈদ কাছে আসছে না তত আরো টেনশন বেড়ে যাচ্ছে যে সবকিছু কমপ্লিট হবে তো ঈদের মধ্যে।
আর ওই আপাদের আর আয়ানদের বসিরহাট থেকে করবে, তাই তো?
হ্যাঁ, মানে আছিয়া, আমিনা বা ওদের বোনেদের পার্টটা হচ্ছে বসিরহাট থেকে দেবো, এই কারণেই এখান থেকে আমরা দিতে চাইছি না, কারণ আয়ানের হচ্ছে,
মানে ওরা নিজেরা দেখে নেবে। না আমরা বলেছিলাম, কিন্তু আপা বলেছিল যে আমি ওকে পরিয়ে দেখে নিতে হবে।
হ্যাঁ মানে আয়ানের হচ্ছে পরিয়ে দেখে নেবে আমি না, তো ওরাও আসবে, আসিয়াও হয়তো সেরকমই করবে,
আর যেটা হচ্ছে ভাইদের পার্ট, মানে রাজু ভাই আশরাফুল ভাই, ওটা হচ্ছে গিয়ে আমাদের ইচ্ছা আছে আমরা ক্যাশ দিয়ে দেবো, তাহলে হ্যাঁ জামাইবাবুদের, তাহলে কি বলতো নিজের পছন্দ মতো কিনে নিতে পারবে।
মানে আমার জামাইবাবুদের।
কারণ আমি দিলাম, আর আশরাফুল ভাই তো দেখেছো কত লম্বা, ওনার মানে সব জায়গার জিন্স ফিট হয় না, তাই না ওই রিস্কটা আমরা নিতে চাই না, ক্যাশ দিয়ে দেবো, নিজেরা কিনে নেবে, তাই তো ক্যাশই দেবে তো।
হ্যাঁ ওটাই ভালো হবে।
হ্যাঁ 5:30 বাজে, মামাম এখনো ঘুমোচ্ছে। আমি বলছি না টেবিলটা সাজিয়ে ফেলি, ও যে কখন উঠে পড়বে, আর উঠলে কিন্তু আর কারোর কাছেই যাবে না, ওর মাম্মাকেই চাই তখন। আজকে না মানে এই রোজার মাসে মনে হয় ফার্স্ট টাইম আমরা দুজন ইফতার করছি, তাই সব অল্প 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 জিনিস দেখি কেমন।
না এর আগে একদিন করেছিলাম না, যেদিন এসছিলাম।
ও যেদিন এসছিলাম আমরা সেদিন। আমি রুয়াবজাটা পছন্দ করি না অতটা, তাই জামানের জন্য হচ্ছে রুহআফজার ড্রিঙ্কস, আর হচ্ছে আমার জন্য এই যে কালকে যেটা বানিয়েছিলাম রিফ্রেশিংওয়ালা, ওটা খেতে বেশ ভালোই লাগে। সব দেওয়া কমপ্লিট, এর মধ্যে শুধু ঠান্ডা জল দিলেই হয়ে যাবে।
উফ চলো ইফতারের সময় হয়ে গেছে, উজু করে চলে এলাম, পাঞ্জাবিটা পরে নিলাম। পাঞ্জাবি পরে ইফতার করলে মানে একটা ফিলিংস দেয় যে না এটা রমজান মাস চলছে। তো এখানে দেখো ও একদম মানে ইফতার সাজিয়ে এখানে বসে আছে।
আর 2 মিনিট বাকি আছে, ইনায়াত এখনো ঘুমোচ্ছে, এমন হচ্ছে ইফতারটা করতে মানে হয়ে যাবে আমাদের। এই যে এখানটাতে রুহআফজা, এখানে একটা ড্রিঙ্কস, এখানটাতে ফল, স্যালাড, ছোলা ভাজা, নর্মাল পানি, আর এখানটাতে পেঁয়াজ।
এবার রমজান মাসে না এমন অভ্যাস হয়ে গেছে যে প্রথম দিন থেকে যেহেতু ইনু থাকে না, তো আমাদের সাথে ইফতার করে ও বসে মানে একটা অন্যরকম অনুভূতি হয়। তো আজকে ও ঘুমাচ্ছে না, তো মনে হচ্ছে যেন মানে কে একটা নেই, কে একটা নেই, এরকম মনে হচ্ছে না।
মিসিং মিসিং লাগছে।
তো যাই হোক ট্রাইপডে মোবাইলটা দিয়ে দিই, দিয়ে ইফতার করতে বসে যাই।
রমাদান, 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 মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। 11 মাস পরে আসলো দ্বারে, পাবে কে এই দিন খুঁজে বারে বারে। 11 মাস পরে আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। ক্ষমা চাও দুহাত তুলে প্রভুর কাছে, জীবনে চলার পথে যত পাপ আছে।
যেটা বারাসাতে আসলে আমাদের প্রতি বছর হয় সেটাও কিন্তু আজকেও হয়েছিল, বলো।
তরমুজটা কেটে ফ্রিজে রেখে দিতে আর ওটাই বের করতে ভুলে যাই, তারপরে মনে পড়লে আমার তরমুজ কই, কিছু একটা মিসিং মিসিং লাগছে, তরমুজ কই, তারপরে তরমুজটা বের করে নিলাম।
দেখো না আমার মেয়েটা কি করছে একটু দেখো তো।
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে, থাক থাক একটু ঘুমিয়ে নি, তাহলে বেরোবো, তাহলে আবার ভালো লাগবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহি ওয়া বারাকাতুহু।
তাহলে আজকে আমার টার্গেটই ওরকম ছিল যে তোমার আগে আমি নামাজ পড়বো, নামাজ পড়ে তোমাকে আমি আগে সালাম দেব।
মেয়েটা আমার এখনো ঘুমাচ্ছে।
ওই যে ঘুমাচ্ছে এখনো।
মুড়ি তো খাবো, বাট কালকে যে দইটা বসিয়েছি, দইটা কেমন হয়েছে খাওয়া হয়নি, কারণ সেহরিতে ও সানি আমি কেউই সেহরি খাইনি, কারণ কালকে মানে ঘুমোতে ঘুমোতে অনেকটা লেট হয়ে গেছিলো না, মানে আমরা ভাত খেয়েছিলাম তখন অনেক রাতে, তাই না যেমন, তো আর সেহরি কেউ খায়নি, তাই দইটা অ্যাজ it is আছে, কেমন হয়েছে একটুখানি খেয়ে দেখবো। দেখো
ও তো উল্টে দিলেও মনে হয় পড়বে না,
রিস্ক নিচ্ছি না তাই বলে।
শক্ত হয়েছে।
এই যে দেখো, হুম হুম মিষ্টি দইয়ের মতো, দেখো খুব সুন্দর হয়েছে।
সেরা সেরা। হ্যাঁ সত্যি
আমি এই চামচ দিয়ে এটো করবো না, অনেকটা আছে, অন্য চামচ দিচ্ছি। দারুণ না? মানে আমি বলবো না যে প্রপার মিষ্টির দোকানের মতো মিষ্টি দই, তবে কিন্তু ভালো।
আমি খাওয়া পাইনি।
যা গরম পড়েছে, রাত্রি এখন 7:30 বাজে। এই যে আমি, ইনায়া, ইনায়ার পাপা তিনজনে রেডি হয়েছে।
এ মাম্মা
আর ভাববে না এটাও ড্রেস, এই রুমালটা দিয়েছি গার্ড, যখন তখন দুধ তুলে দিতে পারে, হ্যাঁ তাই জন্য এটা দিয়েছি।
তাই? ওরে পুতুল
আমরা প্রথমে যাবো একটুখানি বেবি হাগে, ইনায়ার জন্য একটা বেবি কেরিয়ার দেখতে। আমরা অনলাইনও দেখছি, তবে আরেকবার বেবি হাগে দেখবো, যদি মনে হয় যে অনলাইনটা বেটার, মানে ফার্স্ট ক্রাই থেকে বা ফ্লিপকার্ট অ্যামাজন থেকে, তাহলে অনলাইন নেবো। আর যদি মনে হয় যে একই প্রাইস পড়ছে বা একই জিনিস পড়ছে, তাহলে আমি babyhug থেকে নেবো। দেখো আমরা সবসময় চেষ্টা করি যে কিছুটা কম হলে সেটা আমাদেরই সেভ হবে। এবার একই জিনিস যদি অনলাইন একটু কম হয়, বেবি হাগে গিয়ে যদি বেশি হয়, তাহলে নেবো কেন? সেই জন্যই যাচ্ছি। আর তার সাথে সাথে দেখি দুই বাবার জন্য শপিংটাও করবো।
কই রে পুতুল, ও পুতুল, আজকে আমরা কোথায় যাচ্ছি? আবার শপিং এ? শপিং এ শপিং এ বেউ বেউ করতে যাচ্ছি।
চল বেরো বেরো।
বলি বাবালি, কি মনটা খারাপ নাকি ঘুম থেকে উঠে?
না না বলো, বাইরে গেলে সব ঠিক হয়ে যাবে, আমার একটু গরম লাগছে।
হ্যাঁ চলো চলো, গরম লাগছে। আর আজকে এই ব্যাগটা নিয়ে যাবে, ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, চলো।
হ্যাঁ
এই যে বেবি হাগে আমরা চলে এসেছি। ইনায়া একটু ঘুমিয়ে পড়েছিল, আবার জেগে গেছে। চলো ভেতরে
চলো। ওলে বাবালি, ওইনু তুমি কি দেখছো? কই জিনিসটা একটু দেখান তো এবার, কি দেখছো তুমি?
নেবে কোনটা নেবে পছন্দ করো, নিজের জিনিস নিজে পছন্দ করে নেওয়া দরকার।
এর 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 এটা ভাবো, এ হওয়ার আগে থেকে এর জিনিস নিচ্ছি আমরা।
হ্যাঁ এবার তুমি তোমারটা পছন্দ করে নাও, কোনটা নেবে।
এটা কি গরম লাগার ব্যাপার নেই নাকি?
না,
মেন হচ্ছে ভয় গরম যাতে না লাগে বেবি।
এগুলো গরম লাগবে না এগুলো। সীমা, তুই একটু আয় একটুখানি ডেমো দিতে ম্যামকে। আমি স্যারকে দেখাচ্ছি। আয়।
চলো দেখছি আমরা একটা।
এটা আছে আপনার 15 কেজি
হ্যাঁ
চলো দেখি
পর্যন্ত, আপনার 4 মান্থ, এই যে 4 মান্থ থেকে 36 মান্থ পর্যন্ত আপনি এটাকে ইউজ করতে পারবেন।
36 মান্থ ঠিকই আছে, 6
কত? 30?
36 মান্থ, 3 বছর।
3 বছর পর্যন্ত
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 3 বছর মানে ঠিকই আছে।
ঠিকই আছে। তো এনাকে ধরো দেখি, আমরা করে দেখি।
দেখবে
এটাকে লক করবেন, ঠিক আছে, যাতে আপনার শোল্ডার থেকে না পড়ে যায়।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার ডাবল সেফটি আছে, খুলে দিই। এটা একটা দেখি, এটা যেটা আছে এটা হচ্ছে আপনার ওয়েস্ট বেল্ট আছে, ঠিক আছে।
দেখতাম ফাইনালি আজকে সেই দিনটা পড়তে হচ্ছে আমাকে।
নিয়ে হাঁটতে পারবে তো তুমি?
হ্যাঁ, এটা অনেকটা হালকা।
এটা সব থেকে ইজি হয় আর বেবির জন্য খুব কমফোর্টেবল।
হ্যাঁ, হালকা।
দেখুন ম্যাম, আর এটা যখন অ্যাডজাস্ট করবেন সেটা হচ্ছে লাইক ব্যাকপ্যাক যেরকম মানে ছোট বড় অ্যাডজাস্ট করে না, এটা থেকে,
হ্যাঁ, আচ্ছা,
মানে সেম সেম ওরকমই।
ঠিক আছে, সেম জিনিস। এবার তারপর এটা যদি আপনার মনে হচ্ছে বেবিকে বসানোর পরে তখন আপনি এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, তার আগে এটা একটু লুজ করে নেবেন অবশ্যই।
উঁচু অ্যাডজাস্ট করতে পারবো। আচ্ছা আচ্ছা, ওকে একটু বসে দেখবো। দাও তো।
এটাই হয়েছে ফাইনাল। কিন্তু তোমার তো ড্রেস দেখা যাচ্ছে না আর। হ্যাঁ, ব্যাপারটা হয়ে গেছে এরকম, ওর এত সুন্দর সুন্দর যে ড্রেস কিনেছে, ও যদি ওটাকে নেয়, মানে আমি নিলে ঠিক আছে, কিন্তু ও যদি নেয় ওর ড্রেস আর দেখা যাবে না।
কার আমার?
হ্যাঁ
ঠিক আছে, সবসময় তো আর আমি এ করবো না, না যখন একদম অনেকটা ট্রাভেল করছি তখনকার জন্য ঠিক আছে।
ঠিক আছে মাম্মা, এক অবস্থা।
চুপ করে বসে আছে মজা।
এ পেটলু, কি কাণ্ড দেখো তো। ঠিক আছে,
এই আমি যদি উঁচুতে করতে চাই হবে তো?
হ্যাঁ ম্যাম, এইটা যত আপনি উঁচু করবেন শুধু এটাকে টাইট করে দেবেন, ব্যাস।
আচ্ছা,
ও মানে এটা ফিক্স থাকবে তাই তো?
এটা ফিক্স থাকে না, না এটাকে আপনি টাইট করতে পারবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আপনি যখন এইটাকে টাইট করছেন তখন বেবি আরো কাছে চলে যাবেন, এই যে আপনি শুধু এটাকে টাইট করে দেবেন।
আচ্ছা,
আর আপনার যদি মনে হয় এটাকে উঁচু করবেন তাহলে আপনি উঁচু করে বাঁধবেন।
হ্যাঁ হ্যাঁ, উঁচু করে বাদ। এর এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। মানে পরে যদি আমি ওটাকে ইউজ, মানে সামনে ফ্রন্টে যেটা থাকে সেটা ক্যারিয়ারটা ইউজ না করে শুধু সিটারটা ইউজ করি, এই যে হ্যাঁ বসে নেওয়া যাবে, খুব কাজে লাগবে, ভীষণ কাজে লাগবে, কষ্টটা অনেকটা কমাবে।
এই যে দেখো এরকম এরকম ভাবে তাই তো, মানে একে শুধু বসিয়ে নেওয়া যাবে, কোথাও ঘুরতে গেলে এটা খুব কাজে দেবে আমাদের।
জাস্ট বসিয়ে নিয়ে এরকম করে ধরে নিলাম।
তাই মাম্মাম খুব মজা, কিন্তু আঙুল খাওয়া নিয়ে ব্যস্ত আছে। দেখি ব্যাক সাইডটা সেম জিনিস, শুধু ওটা আপার ওই পোর্শনটা খুলে দিল।
এই যে
হ্যাঁ এই পোর্শনটা খুলে দিল। এটা হচ্ছে সব থেকে ভালো এখানকার,
হ্যাঁ, ভালো জিনিস, মানে এখানকার সব থেকে বেটার, তাই তো?
এখনকার টপ মডেল babyhug এর।
জল গরম নিয়ে যাচ্ছেন বা দুধ নিয়ে যাচ্ছেন, কোনো কিছু ফিডিং এর কিছু নিয়ে যাচ্ছেন, এটাতে হটে হট থাকবে, কোল্ডে কোল্ড থাকবে, একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কোল্ডে কোল্ড থাকবে, খাবার দাবারও আমি নিয়ে যেতে পারবো।
হ্যাঁ সবকিছু নিয়ে যেতে পারবেন, সব সব সব, হ্যাঁ একদম একদম।
যখন সলিড স্টার্ট হবে টিফিন বক্স করে এর মধ্যে রাখতে পারবো।
আর এটাতে কি হাইজেনিক মেনটেনটা থাকবে।
কেমন প্রাইস এগুলো?
545।
ওর যখন সলিড স্টার্ট হবে না, অনেক সময় হয়তো আমরা লং জার্নিতে যাচ্ছি, ওর জন্য রান্না করে ওর মধ্যে নিয়ে নিলে তাহলে অনেক।
হ্যাঁ, আর শুধু সলিড বলে না ম্যাম, আপনি লিকুইডও নিতে পারেন। আপনি এখন যেরকম বেরিয়েছেন বেবির জন্য একটু মিল্ক নিয়ে যাচ্ছেন গরম করে, এটার মধ্যে নিয়ে যেতে পারবেন, যেরকম হট থাকা সেরকম হট থাকবে।
আচ্ছা আচ্ছা, মেল, আচ্ছা থাকবে,
হ্যাঁ একদম।
আর খাবার খুব সেফ থাকবে তোমার খাবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা কিছুদিন পরে লাগবে, আপাতত এখন এটা নিয়ে যাই।
আর তিথার একটা তিথা দেখতে পারেন তোর জন্য কালারিং
ও তো বারবার করে টিচারকে কিছু ইউজ করছে না।
কই দেখি একটা।
একটা
তো মামা বেবির বয়স কত হচ্ছে ম্যাম? এই 6 মাস
দেখি দেখে দেখা,
না 6 মাস না 5 মাস, মানে 4 মান্থ কমপ্লিট হয়েছে, 5 মান্থ রানিং।
বললেন না? 5 মাস এখন ম্যাম। ঠিক আছে, এগুলো ম্যাম এখন ওয়াটার বেস টিথার যাবে, ঠিক আছে। আপনি সিলিকনও দেখলে চাইলে আপনি সিলিকনও দেখতে পারেন।
যেটা বাইক করতে সুবিধা হয়।
এটাতে কি বলেন তো, বারবার মুখে হাত দেয় কেন কি, যখন মাসাজ, যখন ওর মানে গাম মাসাজ হয়, টিথারেও কিন্তু তাই, অ্যাকচুয়ালি দাঁতটাকে তাড়াতাড়ি বের করানোর জন্য এটা বেশি হয় আর কি।
হ্যাঁ আচ্ছা, একটা এই টাইপ থাকে না যে মানে মধু টাইপের যেটাকে বলে।
ওটাতে প্যাসিফায়ার আছে ম্যাম, ওটাতে কি বলুন তো চাকিং পাওয়ারটাকে বাড়ায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাকচুয়ালি মধু দেওয়া যায় না, ওটা ভুল, ওটা জাস্ট যেটা বললো সেটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। বাবা কত গল্প করছো তুমি মাম্মা, এত গল্প বাবা।
হ্যাঁ
তুমি থাকবে?
থাকবে তুমি আন্টিটার কাছে থাকবে?
আছে, তাই নাকি, তাই নাকি, তুমি থাকবে? হ্যাঁ
আমরা কেরিয়ারটা তো নিলামই, তার সাথে স্টলার আমাদের নেওয়ারই ছিল, তো এই যে স্টলারটা বেশ পছন্দ হয়েছে, যে একসাথে নিয়েই নি তাহলে। মামা হ্যাঁ একটুখানি বসাবো।
এটাতে কি বসাবে মাম্মামে? বসাবে?
মামা এতে একটু বসে দেখো তো তুমি।
দেখুন ম্যাম, এটা দিয়ে খুলে নেবেন ফার্স্ট টাইম, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে বেবি যাতে না লাগে তার জন্য একটা সুন্দর সফট প্যাডেড এ দেওয়া রয়েছে বসোয়ান। এটা একটা কুশান রয়েছে বেবি হেড রেস্টের জন্য।
দেখি,
ও বাবা, বুম বুম করবে তো, বুম বুম করবে তো, বুম বুম করবে মাম্মাম।
এই বুম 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 বুম, দেখি মামা
এখন ওকে এই
কোথায় কোথায় বসেছিস?
চলো boom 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 boom, এদিকে
ভালো ভালো
দাঁড়ান স্যার, স্যার দাঁড়ান,
বুম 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 বুম।
ভালো।
চুপচাপ বসে আছে সাবি।
ও মেয়ে সোনা মেয়ে,
এই যে এই যে এই যে এই যে
আছো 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 আছো, আমরা যাবো তো, যাবো তো, বুম বুম করবো তো।
এই যে আমরা যাবো গাড়ি করে, বুম বুম যাবো, বেরোবে
টা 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 টা।
আছো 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 আছো, এই যে এই যে এই যে এই যে, আছো আছো আছো। কি বদ, কি বদ, boom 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 boom
দেখি। কি সুন্দর। ওই Inaya আছে? ইনায়া এর মধ্যে আছে?
boom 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 boom
ওই দেখি ইনায়াকে।
boom boom boom.
আমার ইনু সোনা কই? কই আমার ইনু সোনাটা কই?
এটাতে করে বাড়ি যাবে? যাবে
যাবে মাম্মা, এটা নিয়ে যাবো আমরা, নিয়ে যাবো?
যাবে? চলো ঘোরাও, ওদিকে ঘোরাও, ওদিকে ঘোরাও, চলো।
তুমি নেবে? নেবে?
এটা দেখেছেন পুরোটা কত স্মুথলি সফট মানে একদম 360 রোটেট হয়ে গেছে।
ও বাবা, এটাকে আবার কি করা যাবে? এটাকে সামনে নেওয়া যাবে যেটা?
হ্যাঁ, এটা যেটা আছে এখান থেকে প্রেস করবেন, এটাকে তুলে নেবেন, প্রেস করে এই যে আগিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা। এই বাবা, ওই দেখি,
ঘোরাও, এদিকে ঘোরাও।
ওই দেখি, ওই দেখি, ওই দেখি,
ও বাবা,
কই কই মামা, ভালো ভালো, এটা নেবো, নেবো সোনা, এটা নেবো, আমরা নিয়ে যাবো এটা। বাবা, পাটা কোথায় তুলেছে শুধু দেখো না। আমি এসছি যখন সেই তো নিউ মার্কেটে কোথাও পাইনি ওর শুজ, তো এখানে পাওয়া গেছে একটা, দেখি পায়ে হয়
পা রেখেছে দেখ,
ও মামা,
জুতোটাকে খুলে না এক সেকেন্ড।
ই বাবা, ও বাবা, ভালো লুজ হচ্ছে মানে অনেকটা অনেক।
দেখি ঠিক আছে ভাই।
চলো এলাম কেরিয়ারটা নিতে শুধু, আর একসাথে কেরিয়ার স্টলার দুটো নিয়েই যাচ্ছি।
চলো চলো মাম্মা। এই
খুব ভালো লাগলো, thank you, ভীষণ ভালো লেগেছে। ঠিক আছে। আর আব্বা আম্মা তো আব্বাদের তো আজকে আর হবে না, আজকে আর হবে না, কালকে সময় চলে গেল।
আজকে হবে না, কি করে হবে? এটা নিয়ে বাড়ি চলে যাই, এখানেই তো সময় চলে গেল।
যাক, দুটো কাজই হয়ে গেছে, দুটো নিয়ে আমরা মানে খুব কনফিউজ ছিলাম কি করব না করব। আসার পরে পরে না ইনা একটু কান্নাকাটি করছিল, তাই ওকে একদম ভালো করে ফ্রেশ ট্রেশ করিয়ে মাসাজ করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম।
ওর ঘুম পেয়েছিল, ওই জন্য ওরকম করছিল।
হ্যাঁ, ঘুম পেয়েছিল, ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আজকে ছাদ থেকে জামা কাপড় শুকিয়ে এসছে, এগুলো কিছু ফোল্ডই করা হয়নি, ফোল্ড করবো এসে তাড়াহুড়ো করে আমি এটা কি, এটা আজকে ইস্যু করেছে মনে হয়,
হুম হুম, বেঁচে গেছে ওটা।
তাড়াহুড়ো করে মানে এসে আমি ড্রেস চেঞ্জ করে ওর পেছনে লেগে পড়েছি। তো এগুলো চলো ফোল্ড করে নিই, তারপরে রাতের এসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এখন শুধু যেটা করব ডিমের অমলেট করব। ইফতারের পরে দেখুন আমি কিছুই ধুইনি, এভাবে রেখেই বেরিয়ে পড়েছিলাম তাড়াহুড়ো করে। আর আসার সময় নিয়ে চলে এসেছি ডিম, এই যে ডিমটাকে এখন পোচ করে নেবো। আজকে রাতের খাবার বলতে দেখো এসে আমি ভাত বসিয়েছিলাম, ভাতে আলু দিয়েছি, আলু মাখা হবে। আর এই যে দুপুরবেলা আমি ডাল করেছি পুঁই শাক মিচুলি দিয়ে, পুঁই শাক মিচুলি দিয়ে মুসুর ডাল করেছি।
ও বাবা, এই আবার কেমন সবজি!
আর এই যেখানটাতে কালকে সবজি আছে, আর দুটো ডিম বের করে নিয়েছি, ডিম পোচ করবো। আর সত্যি কথা বলতে আজকে আমার একটা অনেক দিনের ইচ্ছে পূরণই হলো, ট্রলারটাতে পকেট খালি হলো।
তোমার ইচ্ছা পূরণ হলো আর আমার খালি হলো।
স্ট্রলারটা নেবো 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 করে অনেকদিন ধরে হচ্ছিল, বাট ওইখানে গিয়ে জামানি হঠাৎ করে বললো যে চলো, আমরা গেছিলাম বেসিক্যালি কেরিয়ারটা নিতে, তারপর আব্বা
না, আমরা গেছিলাম কেরিয়ারটা নিতে না, প্রথম গেছিলাম হচ্ছে দেখবো, হ্যাঁ নেবো, না হলে অনলাইন থেকে নেবো।
কেরিয়ারটা দেখবো যদি ঠিক হয় তাহলে মানে অনলাইন থেকে নেবো। তারপর ওইখানে গিয়ে দেখার পরে আমাদের পছন্দ হয়ে যায়, তো যেমন বললো আচ্ছা ঠিক আছে। তারপরে আমি বললাম যে একটু স্ট্রলার দেখি, একটা আইডিয়া নিয়ে নিই কেমন দাম কেমন কি। তো ওরাই বললো যে হ্যাঁ ম্যাডাম এটা দেখুন এটা দেখুন, কারণ ওই স্ট্রলারটা তো 20% অফ ছিল আজকের জন্য, আজকের জন্য 20% অফ ছিল, চলছে হয়তো babyhug তোমরা দেখতে পেয়েই যাবে।
অফ ছিল আজকের জন্য, মনে হয় এখন চলছে।
ওইখানে যাওয়ার পর যেমন দেখার পরে ওগুলো তোমার পছন্দ হয়ে জানো হ্যাঁ বেশ ভালো লেগেছে, বলো ঠিক আছে তাহলে এই দুটো মিলিয়ে কত পড়বে বিল করুন। হ্যাঁ আজকেই নেবো। বলছে হ্যাঁ এসছি যখন আজকেই নিই, কারণ ঈদে বাড়ি যাবো, ওইখানে গিয়ে স্ট্রলারটা লাগবে, আব্বা ওখানে একটু ঘুরতে টুরতে যেতে পারবে। দিয়ে মানে ইনস্ট্যান্টলি নেওয়া হয়ে গেল। তো খুব ভালো লাগছে, thank you so much, thank you, খুব ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো।
কেমন কেমন দিলাম?
তো চল আমি এগুলো সবজি টবজিগুলো গরম করে নিই, আর পুরো ভালোভাবে খুলে টুলে আমি কালকে দেখাবো, এখন আর ওইগুলো ওপেন করার মতো এনার্জি আমার নেই। তো এর সাথে সাথে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য দোয়া করো, স্পেশালি আমার এই ছোট্ট ছোট্ট ইনুটার জন্য অনেক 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 দোয়া করো। Good night.